Welcome to new video. আমি আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে একটি লেটেস্ট এবং বিগ আপডেট শেয়ার করতে চলেছি। আপনারা সবাই অবগত রয়েছেন যে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপডেট দিতে হচ্ছে দুটি ডকুমেন্টস, একটি হচ্ছে কি আপনার আইডেন্টি প্রুফ এবং একটি হচ্ছে আপনার অ্যাড্রেস প্রুফ। এই ডকুমেন্টস আপলোড না দিলে আপনার পরবর্তীতে সমস্যা হতে পারে এবং কি যে আপনাকে এর ফলে জরিমানাও দিতে হতে পারে। আপনি এখন পর্যন্ত যারা ডকুমেন্টসের সঙ্গে অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপডেট করেননি তারা কি করবে? সম্মানিত প্রিয় দর্শক, কেন্দ্র সরকার আমাদেরকে অফিসিয়ালি জানিয়ে দিয়েছে এর ডেট কিন্তু বাড়ানো হয়েছে এবং কত তারিখ পর্যন্ত ডেট বাড়ানো হয়েছে সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানবো। ভিডিওটি নন স্কিপ করে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা এখনো পর্যন্ত নিজের আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপডেট করেননি তারা অবশ্যই অবশ্যই চোদ্দ জুন দু হাজার তারা অবশ্যই অবশ্যই চোদ্দ জুন দু হাজার চব্বিশের মধ্যে নিজের আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপডেট করে নেবেন। হ্যাঁ সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সঠিক শুনেছেন, চোদ্দ জুন চোদ্দ জুনের মধ্যে মধ্যে আপনারা আপডেট করে নেবেন, না হলে পরবর্তীতে কিন্তু আপনাদের ফাইনও লাগতে পারে। সম্মানিত প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই চোদ্দ তিন দু হাজার চব্বিশ এই ডেটটিকে বাড়িয়ে চোদ্দ ছয় দু হাজার চব্বিশ করানো হয়েছে, অর্থাৎ তিন মাস কিন্তু আমাদেরকে আরও ডেট দিয়ে দিল। তিন মাসের মধ্যে মধ্যে আপনাদের নিজের আধার কার্ডের সঙ্গে যে সমস্ত সমস্যা রয়েছে সব কিছু কিন্তু আপডেট করে ফেলুন, নাহলে পরবর্তীতে আপনারা সমস্যার সম্মুখীন হবেই হবেন। এমনকি আপনারা দেখতে পেলেন প্যান কার্ডের ক্ষেত্রে যে কেসটি হলো যে আপনারা প্যান কার্ডকে হাজার টাকা পনেরোশো টাকা জরিমানা বা ফাইন ভরে আমাদের কিন্তু প্যান কার্ড আপডেট করতে হলো। সেম এরকম কিন্তু আমাদের সামনে কি হতে পারে, তার জন্য আগে থেকে আপনারা নিজের আধার কার্ডকে ডকুমেন্টস আপলোড করে ফেলুন। সম্মানিত প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরেকটি জিনিস শেয়ার করব, যেটি হচ্ছে যেখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড আপডেটের সময়সীমা বাড়ালো সরকার, সিএসসি নিয়ে লাগলো সিএসসি নিয়ে লাঙ্গর হওয়ার মাঝে বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করার সময়সীমা আরও বাড়ানো হলো। আগামী চোদ্দোই মার্চ শেষ সময়সীমা হওয়ার কথা ছিল, সেটি আরও তিন মাস বাড়িয়ে দেওয়া হয়েছে আগামী চোদ্দো জুন পর্যন্ত। হ্যাঁ সম্মানিত প্রিয় দর্শক, যেইটি আমাদের চোদ্দো তারিখ পর্যন্ত ছিল, সেটিকে বাড়িয়ে এখন আমাদেরকে চোদ্দো তারিখ জুন মাস পর্যন্ত, অর্থাৎ তিন মাস বাড়িয়ে দিয়েছে। আপনাদের সামনে আমি নিউজ তুলে ধরেছি, আপনারা বুঝতে পারছেন আমার এই সংবাদটি কতটা গুরুত্বপূর্ণ। চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনারা ফ্রি ফ্রি নিজের আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপলোড করে নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং নিচে দেওয়া লিঙ্কে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং সেখানে চ্যানেল সাবস্ক্রাইবের স্ক্রিনশট দিলে আমি সম্পূর্ণ আপনাদেরকে ফ্রি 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 ডকুমেন্টসে আপলোড করে দিব। চলুন আজকের ভিডিও এখানে এন্ড করি।